আল্লাহর নবীকে যেন তীর কেহ না মেরে দেয়, নবীর নূর বদনে যেন কেহ তীর না মারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিজের বিবির কাছে এই কথা বলে জঙ্গে ওহুদের মাঠে জানের বাজি লাগিয়েছে। যুদ্ধ চলে যায় চলে যায়। ওই আবু সুফিয়ান বলল, কই রে মুলকের শাম থেকে হায়ার করা প্লেয়ার গুলো, হায়ার করা পাহলওয়ান গুলো কোথায় রয়েছে? তোমাদেরকে যে মোটা মোটা টাকা দেওয়ার ওয়াদা রেখেছে, না পারলে তোমরা কেমন করে টাকা নেবা? সুবহানাল্লাহ। একটা মানুষ একটা কাফের আল্লাহর নবীকে এক ঘন্টা থেকে ফলো করতেছে, কখনো ফাঁকা হবে আর নূরের নবীকে আমি তীর মারবো। আপনার ধনুকে ধরে নিশান মেটে না, যেদিকে যায় মানুষজন ঢুকে যায়, তবে একটু জন্য ফাঁকা হয়েছে, এই ফাঁকে তীরটা চালিয়ে দিয়েছে, এত জোরে রাবার টেনে তীরটা ছেড়ে দিয়েছে, সত্তর আশি কিলোমিটার গতি ভেগে তীরখানা উঠতে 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 গিয়ে লাগবে তো লাগাল্লাহ নবীর ললাট মুবারকায় লেগে গেল। যেমনি তীরখানা ঢুকে যাওয়া, হুজুর আমার নিজে বসে গেলেন। ও মুসলমান, ও আমার ভাইরা, আমার মা বোনেরা, দিন ইসলাম বাঁচাবার জন্য তোমরা বেটা খরচ করোনি, বেটি খরচ করোনি, রক্ত দেওনি, তোমরা বেটা দেওনি। আল্লাহ নবী বসে গেলেন, এমন ভাবে তীর ঢুকেছে, আকিরাওয়ালা তীর, ওই তীরটা টান দিয়ে বাহির হয় না। সুবহানাল্লাহ। পাশে ছিলেন দুইজন সাহাবী, এরা বিরাট জামে ও মানে সাহাবী। একজনের নাম হলো আবু জার, একজনের নাম হলো হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। দুইজন সাহাবী বলেন, হারে নূর নবীকে তীর লেগে গেছে, এবার কি করা যায়? সাহাবীরা দেখবে আর তারা নার্ভাস হয়ে যাবে। চল নূরের নবীকে নিয়ে পাহাড়ের গুহার ভেতরে ঢুকে যায়। আর দুইজন সাহাবী আল্লাহর নবীকে নিয়ে শূন্য ভরে ছেড়ে নিয়ে পাহাড়ের গুহার ভিতরে ঢুকে গেলেন। সুবহানাল্লাহ। আবার আবু জার বারবার চেষ্টা করেন, বাইরে কিন্তু একবারে যুদ্ধ লেগে আছে, কে কখন চলে যাবে বলার নাই, কার বাহুতে তীর লেগে যাবে, কার চেহারায় তীর লেগে যাবে, কে কখন বিবিকে ব্যবহার করে দেবে। বন্ধুরা আমার ভাইরা রে, আল্লাহর নবীকে দুইজন সাহাবী তারা নিয়ে এসে ব্যস্ত। ওই জায়গায় দেখা গেল ওই যে আনসারি মহিলারা তারা সাইডে দাঁড়িয়েছিল, তারা ভিড় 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 করে ওই পাহাড়ের গুহার ভিতরে ঢুকে গেলেন। আমাদের মন বলছে নবী আর নাই নাই নাই, আমাদের নবীকে বোধহয় খতম করে দিয়েছে। আবু সুফিয়ান দেখলো নবীরে দেখা যায় না, কোথায় গেল কোথায় গেল, আল্লাহর নবী নাই। এই ফাঁকে একটা মিথ্যা রচনা রচে দিই। আবু সুফিয়ান বলল, ও মুসলমানেরা, কার জন্য লড়াই করতে এসেছো? যার জন্য লড়াই করতে এসেছো তাকে আমরা মেরে পানি চাপা দিয়ে দিলাম। সাহাবায়ে কেরাম তাকিয়ে তাকিয়ে দেখতেছেন, আয় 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 আয়, আমাদের নবী আল্লাহ আমাদের নবীকে জনমের মতো বিদায় করে দিয়েছে, নূর নবীকে জগৎ থেকে বিদায় করে দিয়েছে। এই কথাটা সব সমস্ত মানুষের কানে, আল্লাহ নবীর সাহাবীদের কানে কানে চলে গেল। সুবহানাল্লাহ, সত্যি তাই, আমরা কার জন্য লড়াই করতে এসেছি? ওই যে পাতলা গলিতে বাহাত্তর জন ছিল, এরা বলল তাই আমাদের মাজা ভেঙে গেল, চলে যায় বাইরে যায় বাইরে যায়। ওই পাতলা গলি সাহাবীরা ছেড়ে দিলেন। নবী নাই, কার জন্য লড়াই করব, কার জন্য আমরা কারে মারব? চল আল্লাহ নবীজির লাশ মোবারকটা খুঁজে বার করে। পাতলা গলি যেমনি ছেড়ে দিলেন, সঙ্গে সঙ্গে কাফেররা ওই গলিতে ঢুকে পড়ল। বিপদ হয়ে গেল বাবা আমার, শুনলে ভাইরা, আমার মা বোনেরা, আজ থেকে দেড় হাজার বছর আগে ঘটনাটা ঘটেছে। গোলাম মুরসালিন বয়ান করছে, মনে হচ্ছে এক্ষুনি তৈরি হলো। বন্ধুরে, এবার দুইজন সাহাবী শশব্যস্ত, আমার আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তীরটাকে বার করার জন্য উপক্রম নিলেন। তীর বার হয় না, একবার ভেতরে গেথে গেছে, আর টান দিতে গিয়ে লাকড়িটা ভেঙে গেল, কঞ্চিটা ভেঙে গেল, আর কিন্তু তীরটা ডগাটা আল্লাহ নবীর ললাট মোবারকায় ঢুকে দেখে গেল। হযরতে আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার মুখ লাগিয়ে দিলেন, মুখ দিয়ে দাঁত দিয়ে ধরে টান দেয়, টানতে টানতে কিন্তু আপনার তীর বের হয়ে আসে না। জোরে শক্ত করে টান দিয়েছে বাবা, মটাম করে দুইটা দাঁত ভেঙে গেল। আল্লাহ নবীর নামে দুইটা দাঁত শহীদ হয়ে গেল। এত জোরে টান দিল, এত জোরে টান দিল, কিন্তু নবীজির তীর বার হয়ে আসে না। আবার বাবা মুখ লাগিয়েছে, রক্ত ঝরা মুখখানা আমার সাহাবায়ে কেরামদের, আল্লাহ নবীর সাহাবীর মুখে রক্ত লেগে আছে, দুই দাঁতে রক্ত ছাড়াওয়ারা হয়ে গেছে। আবার মুখ লাগিয়ে টান দেওয়া হলো, আস্তে আস্তে তীরটা যেন বেরিয়ে আসলেন। হায় খুন সে খুন, রক্ত ছুঁয়ে যায়, নূর নবীজির শরীর থেকে লাল রক্ত বের হয়ে যায়, মুবারক পবিত্র খুন বাহির হয়ে যায়। আনসারি মেয়েরা তাকিয়ে দেখল যে নবীর রক্ত প্রবাহিত হয়েছে। ইয়ে রক্তে কত সরসরীপ প্রাণীরাও পা দিয়ে দেবে, কত গিরগিটিতে পা দেবে, এই রক্তে পিপিলিকায় পাও দেবে, কত রকমের ক্রোকর শিগাল ঢুকবে। কানা করে এই রক্ত পবিত্র রক্ত, এই রক্ত দেখাও যেন পাও না দিতে পারে। হাত দিয়ে তুলে তুলে ওই মেয়েরা চেটে চেটে যেন খেয়ে নিচ্ছে।
এ দয়াল নবী বিনে দো জাহানে আপন কেহ নাই। বলবেন না সুবহানাল্লাহ। দয়াল নবী বিনে দো জাহানে আপন কেহ নাই। ও নবী উম্মত বলে কেঁদেছিলে এখনো কাঁদে মদিনায় আপন কেহ নাই। দয়াল নবী এবেনে দো জাহানে আপন কেহ নাই। বাবারা, ভাইরা, মা বোনেরা গো, একটু সুস্থ হলেন নবী আমার, রক্ত ঝরাটা কমে গেছে, উঠে বসলেন। বাইরে এতজন সব জানের বাজি লাগিয়েছে, একাই ঘরে বসে ওই পাহাড়ের গুহায়। নবী একটা প্রশ্ন করলেন, ও আমার সাহাবী দুজন, এখানে যে আমার খুন পড়েছিল, আমার মোবারক রক্ত পড়েছিল, এটা গেল কোথায়? বলবেন না সুবহানাল্লাহ। জমেছিল এতটা, কোথায় গেল? সাহাবী দুজন চুপ করে গেছে, বলতে চাই না। নবী আমার বললেন, সাহাবারা বলো এই রক্তটা গেল কোথায়? ভয়ে ভয়ে হি একটা মেয়ে হাত তুলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই রক্ত মোবারক কিছুটা অংশ আমি খেয়ে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এবার বোধহয় ডাঁটবে নবী পাক, বোধহয় বকাবকি করবেন। আর একজন মেয়ে হাত তুলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমিও কিছুটা খেয়ে নিয়েছি। যত মেয়ে ছিল সবাই হাত উঠাইল, নবী গো আমিও খেয়েছি, আমি খেয়েছি, আমি খেয়েছি। আল্লাহ নবী বললেন, তোমাদের কে পারমিশন দিল? মেয়েগুলো ভয়ে ডরে বলছে, হুজুর কারো পারমিশন নেই না। এমনি আমাদের মনে মনেই ভাবলাম নবীর খুন যেন অপমানিত না হয়, পাক জিনিস আমরা পাক জায়গায় ভরে নিলাম।
নবী বলছে শোনো একটা কথা, বলেন হুজুর। তুমি খেয়েছো? বলে হ্যাঁ খেয়েছি। তুমি? বলে আমিও। তাহলে যতজন আমার রক্ত পেটে ভরেছ, আমি রসুল বলছি তার জন্য জান্নাত গ্যারেন্টি। আরেকবার বলেন, যে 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 আমার খুন খেয়েছে তার জন্য জান্নাত গ্যারেন্টি। তোমার ভিতরে নবী পাকের খুন ঢুকে গেছে, তোমার ভিতরে নবীর মুবারক রক্ত ঢুকে গেছে, এই জন্যে আল্লাহ তোমারে জাহান্নাম দিবে না, আল্লাহ তাআলা তোমারে জান্নাত দিবে।